ঈদ উপলক্ষে প্রিমিয়াম মানের হাই কোয়ালিটির প্রোডাক্ট আমাদের স্টকে প্রতিনিয়ত ঢুকতেছে। এগুলো হলো polo shirt. polo shirt দেখাচ্ছি ম্যানসের। এগুলো আমাদের কাছে বাচ্চা বড় সকল কালেকশনই আছে, প্রিমিয়াম মানের সকল কালেকশন পেয়ে যাবেন। যেহেতু সামনে ঈদ আসতেছে, হাই কোয়ালিটি প্রিমিয়াম মানের সকল কালেকশন সংগ্রহ করুন আমাদের কাছ থেকে। এগুলো স্টেপের ভিতরে, চায়না ফেব্রিকের ভিতরে, এগুলো খুবই সফট। আমি নিজেও ইউজ করতেছি, পরে আছি। খুবই সফট এবং কমফোর্টেবল ফেব্রিক এগুলো। সাইজ থাকবে তিনটি, এম এল এক্সেল। আমাদের কাছে প্রিমিয়াম মানে টি শার্ট, polo shirt, বাচ্চা বড় সকল কালেকশনই পেয়ে যাবেন। তাছাড়া আমাদের প্যান্ট আইটেমও আছে, জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট, বাচ্চা বড় সকল আইটেমই আছে। যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন বা আমাদের সরাসরি দেখতে চাচ্ছেন, আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারেন বা কুরিয়ার কন্ডিশনের চার্জও আপনারা নিতে পারবেন। নামমাত্র কিছু অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। এগুলো কন্ট্রাস্টের ভিতরে, এই ডিজাইনের ভিতরে বাচ্চা এবং বড় সবই আছে। এটা হলো বড়োর ভিতরে এম এল এক্সেল। এগুলো চায়না ঢালাই ফেব্রিকের ভিতরে। প্রোডাক্ট হবে কোয়ালিটি ফুল এবং প্রিমিয়াম মানের, কিন্তু প্রাইসটা পাবেন খুবই রিজনেবল ভিতরে। যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভালো মানের প্রোডাক্ট কালেক্ট করতে বা আপনাদের স্টকে ওঠাতে, এখনই যদি প্রোডাক্টগুলো আপনাদের স্টকে উঠান তাহলে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন আশা করি। কারণ সামনে যত ঈদ কাছিয়ে আসবে প্রোডাক্টের রেট তত বাড়বে, ফেব্রিকের রেট বাড়বে, সেই অনুযায়ী তো প্রোডাক্টের রেট অবশ্যই বাড়বে। সো আগে ভাগে প্রোডাক্টগুলো কালেক্ট করতে চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন বা কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্টগুলো নিতে নিয়ে আপনি স্টকে রেখে যেতে পারেন। এটা আরেকটা স্টেপের ভিতরে, এটা একটা স্টেপ। এগুলো চায়না ফেব্রিক, সফট ফেব্রিক। এটারও অনেক কয়টা কালার আছে, শুধু এই কয়টা না, আরো অনেক ডিজাইন আছে। আমি জাস্ট গুটি কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। আর প্রতি সপ্তাহে প্রতিনিয়ত আমাদের স্টকে প্রোডাক্ট ঢুকতেছে। এটা হলো আপনার সলিড, অনেকেই সলিড চান যে একদম ফ্রেশ, ফ্রেশের ভিতরে। এগুলো কটন ফেব্রিকের ভিতরে হবে, একদম ফ্রেশ সলিড। সবগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন, এমসিএল ব্র্যান্ডের আমাদের নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট। এগুলো অনেকগুলো কালার আছে, এটা আপনার পঞ্চাশ থেকে ষাটটা কালার অ্যাভেলেবল আছে, সব ধরনের কালার পেয়ে যাবেন। তাছাড়া ডিজাইনের ভিতরে বিভিন্ন ভেরিয়েশনের প্রোডাক্ট আছে। যাতে স্যাম্পল দেখার প্রয়োজন আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাকে স্যাম্পল পাঠিয়ে দেবো, সেখান থেকে চয়েস করে আপনি কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। এটা একটা ডিজাইনের ভিতরে, এখানে জাস্ট স্টোন, হালকা স্টোনের কাজ এবং প্রিন্টিং এর কাজ আছে। প্রত্যেকটা প্রোডাক্ট হবে হাই কোয়ালিটি এবং শোরুম কোয়ালিটি প্রোডাক্ট।